24 জন রাজনৈতিক ব্যক্তিত্ব 5 বিচারক 19 জন অসামরিক প্রশাসনের কর্মকর্তা 28 জন পুলিশ অফিসার 487 জন পুলিশের বিভিন্ন পর্যায়ের সদস্য বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা সহ विविध 12 জন এবং 51 জন পরিবার পরিজন সহ মানে স্ত্রী এবং শিশু সহ মোট 626 জনকে বিভিন্ন শ্রেণী নিবাসে আশ্রয় প্রদান করা হয় আর পরিস্থিতি উন্নতি হইলে 615 জন সৌদ্ধ গেশনা নিবাসে ত্যাগ করে আবার ওই বিজ্ঞপ্তি বলা আছে যে আশ্রয় প্রদানকৃত ব্যক্তিদের মধ্যে এখন পর্যন্ত চারজনের বিরুদ্ধে অভিযোগ অথবা মামলার ভিত্তিতে যথাযথ আইনি প্রক্রিয়া অনুসরণ করে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে হস্তান্তর করা হয়েছে আমি সবার কথা বাদ দিলাম চারজনের বিরুদ্ধে তো অভিযোগ আছে তাই না বাংলাদেশ দণ্ডবিধির আঠারোশো ষাটের অপরাধীকে আশ্রয় দেওয়া সংক্রান্ত ধারা দুইশো বারোতে স্পষ্ট করে লেখা আছে কখনো কোনো অপরাধ সংগঠিত হলে এরূপ কোনো ব্যক্তিকে আইনানুক শাস্তি হইতো লুকাইবারও বিপ্রায়ে আশ্রয় দান করে বা লুকাইয়া যে রাখে যাহাকে অপরাধী বলে জানে বা অপরাধকারী বলিয়া বিশ্বাস করিবার কারণ থাকে তার মানে সেনাবাহিনী অপরাধী আশ্রয় দিছে 726 জনকে প্রাণ রক্ষার জন্য আশ্রয় দিছে কথাটা ভুল যে সার জন অপরাধীকে লুকায় রাখছিল তাদের তো আইনানুক শাস্তি থেকে বাঁচানোর জন্য লুকায় রাখছিল সংغا অনুসারে এটা পরিষ্কার ফৌজদারি অপরাধ সেনাবাহিনীকে পুরা তালিকা দিতে হবে কে কে আশ্রয় নিছিল এই যে সেনাবাহিনী আশ্রয় দিছে এটা কি পাবলিক মানিতে আশ্রয় দিছে তো জনগণের টাকা আশ্রয় দিছে তো নিজের ওয়াকারের পকেটের টাকায় তো আশ্রয় দেয়নি তাই না কোন অথরিটিতে তারা ঠিক করলো যে তাদের জীবনের আশঙ্কা আছে এটা কি প্রাতিষ্ঠানিক সিদ্ধান্ত ছিল নাকি কোনো ব্যক্তির সিদ্ধান্ত ছিল আশ্রয় দেওয়ার পরে কেন যাইতে দিল সরকারের সাথে কথা না বলে ক্রস চেক না করে এটা যেতে দেওয়া যায় আচ্ছা এইবার একটা জরুরি প্রশ্ন প্রতিরক্ষা মন্ত্রণালয় কার অধীনে সরাসরি ইউনুসের তো তো স্যার আপনি কি জানতেন যে এই লোকগুলোকে আশ্রয় দেওয়া হয়েছে আবার সাইডাও দেওয়া হয়েছে যদি জানেন তাহলে আপনি অপরাধমূলক কাজের সাই দিলেন কিভাবে এই দায় তো সেনাবাহিনীর না এই দায় তো আপনার এক আর নিজের আর যদি যায়না না থাকেন তাহলে আপনাকে না জানায় সিদ্ধান্ত নেয় কীভাবে সেনাবাহিনী তার মানে রাষ্ট্রের একটা শক্তিশালী ইনস্টিটিউটের উপরে আপনার কোনো নিয়ন্ত্রণ নাই ক্ষমতা বুঝেন স্যার ক্ষমতা হ্যাঁ ক্ষমতা কারে কয় ক্ষমতা হচ্ছে অ্যাবসলিউট প্রেগন্যান্সির মত কিন্তু হ্যাঁ হাফ প্রেগন্যান্ট বলে কোনো কথা নাই তাই আংশিক ক্ষমতা বলে কোনো কথা নাই আপনার যদি সেনাবাহিনীর উপরে কোনো নিয়ন্ত্রণ না থাকে তাহলে আপনার কোনো ক্ষমতা নাই আপনাকে না জানায় যদি করে থাকে তাহলে যারা অপরাধমূলক কাজটা করছে তাদের বরখাস্ত করেন এই মাত্র আপনার ক্ষমতা যে হাফ প্রেগন্যান্সি না এটা প্রমাণ করার এটাই মুখ্যম সময় কি করবে আপনারা ধরবে মারবে কিচ্ছু হবে না আমি লিখে দিতে পারি আপনার কেশাগ্রহ স্পর্শ করার ক্ষমতা নাই আর যদি এটা না করেন তাহলে দুর্নীতিগ্রস্ত নিপীড়নের সহযোগী বা নিপীড় অপরাধীদের নিরাপদে রাখার এবং চলে যাওয়ার ব্যবস্থা করে দেওয়ার দায় আপনার একান্তই আপনার আপনাকে আমি বলছিলাম যে উপদেষ্টা পরিষদ বিপ্লবের মর্মকে ধারণ করে না আসেন একটা এক্সাম্পল দেখেন আপনার পাওয়ারফুল উপদেষ্টা আসিফ নজরুলের ঘরে শোভা পাচ্ছে শেখ মুজিবের ছবি যে শেখ মুজিবের স্ট্যাচু ভাঙা হইলো সারা বাংলাদেশ জুড়ে এমনকি ক্যান্টনমেন্টের মধ্যেও ভাঙা হইলো তাই না সেনারাই ভাঙছে শেখ মুজিবের ছবি নামায় ফেলছে সেনারাই সৈনিকেরাই আসিফ নজরুল বলতে পারে যে সংবিধান অনুসারে সে জাতির পিতা তাহলে মুজিবের মূর্তি যারা ভাঙছে তারা সব অপরাধী সংবিধান অনুসারে আপনি নিজে অবৈধ কারণ তত্ত্বাবধায়ক সরকার বলে কিছু সংবিধানে নাই আরো শুনবেন আজিনাটা আইন বানা গেছে দুই হাজার নয় আইনটার নাম হচ্ছে জাতির পিতার পরিবার সদস্যদের নিরাপত্তা আইন দুই হাজার নয় তো এই এই আইনে বলা আছে যে জাতির পিতার পরিবারের সদস্য মানে শেখ মুজিবের মানে ওই যে সোরহাজীর বডিগার্ডের জীবিত দুই কন্যা শেখ হাসিনা শেখ রাহানা এবং তাদের সন্তানাদিদের বুঝাবে এবং তিন নম্বর ধরে বলা আছে এই আইনকে প্রাধান্য দিয়ে বলা আছে আপাতত জারি আছে এমন অন্য আইন যাই থাকুক না কেন এই আইন কার্যকর হবে এবং এই আইন অনুসারে ভিআইপির জন্য যেরকম নিরাপত্তা ব্যবস্থা আছে সেরকম নিরাপত্তা সরকার জাতির পিতার পরিবার সদস্যদেরকে আজীবন সর্বস্থানে প্রদান করবে এবং এটা একটা উপধারা আছে এক এখানে উল্লেখিত নিরাপত্তা প্রদানের ক্ষেত্রে সরকার পরিবার সদস্যদের মতামতকে প্রাধান্য দিবে এবং এই পরিবারের নিরাপত্তা বিধানসর্ত্বে তাদের দ্বারা নির্ধারিত শর্তে উক্ত পরিবার সদস্যগণের প্রত্যেকের জন্য নিরাপদ এবং সুরক্ষিত আবসনের ব্যবস্থা গ্রহণ করবে এবং সেসব বিবেচনার প্রয়োজনে অন্যান্য সুবিধাগুলিও তাদেরকে প্রদান করবে তার মানে আপনি যে সংবিধান মেনে হাসিনাকে সুরক্ষা দিতে বাধ্য জয় আসলেও সুরক্ষা দিতে বাধ্য এই জন্যে জয় বলে যে সে দেশে আসবে হাসিনা বলে সে দেশে আসবে এই যে কনফ্লিক্ট এটাকে আপনাকে করতে হবে। আপনাকে সংবিধানের পথে হাঁটতে যারা এবং এই কনফ্লিক্ট আপনি যদি রিজলভ না করেন তাহলে বিপ্লব অসম্পূর্ণ মনে রাখবেন বিপ্লব সংবিধানের চাইতে বড় জনতা সংবিধানের চাইতে বড় সেই জনতা আপনাকে অভিষিক্ত করছে আপনি সংবিধানের চাইতে বড় আপনি যা করবেন সেটাই আইন এবং আপনাকে যারা সংবিধান মানতে বাধ্য করছে প্রলুব্ধ করছে প্ররোচিত করছে তারা দেশের জনগণের সার্বভৌম আকাঙ্ক্ষার বিরুদ্ধে কাজ করছে আমি আমার এপিসোডে শহীদদের কথা বলি মাঝে মাঝে আজ আমি দুইজন আহতের কথা বলবো প্রথমে হাফেজ হোসাইন এক হাত হারায় আর এক হাত নিয়ে লড়াইয়ে নামবে যদি আবার ডাকাশে সেটা বলতেছে এক হাত হারায় এমন হাজারো যুবক পঙ্গ হয়েছে তাও লড়াইয়ের মনোবল তারা কিন্তু হারায়নি শোনেন তার মুখেই কথাটা শোনেন এবং যদি আমার দেশ আবারও যদি বিপদে পড়ে ইনশাল্লাহ এক হাত দিয়ে আবারও লড়াইতে নেমে যাব ইনশাল্লাহ আমার দেশের জনগণ এবং আমার দেশের আমি নিজে ভালোবাসি আমার দেশের আমি ভালোবাসি এবং আমার দেশের যে মানুষ আমি দেশের মানুষরেও অনেক ভালোবাসি যদি ইনশাল্লা জি যদি ইনশাল্লাহ আবার ডাক আসে ইনশাল্লাহ এক হাত দিয়ে আবার লড়াই করতে যাবো আমি মাওলানায় পড়ি হাফেজ শেষ করে মাওলানায় পড়ি আমি হাফেজ হাফেজ শেষ করে মাওলানায় পড়াশোনায় পড়ি এখন আর একজন মাদ্রাসা ছাত্রের কথা সে বলছে যে আন্দোলনে আমরা সফল হয়েছি কিন্তু আমার জীবন বিপর্যস্ত হয়ে গেছে এখন অন্য সাহায্য ছাড়া চলতে পারি না গুলি লেগে এক চোখ পুরোপুরি নষ্ট হয়ে গেছে ডাক্তার বলছে অস্ত্রোপচার করলে আর এক চোখ ভালো হইতেও পারে কখন দিন কখন রাত কিছুই বুঝি না মা বাবাকেও দেখি না কতদিন জীবনে চেয়ে বড় কষ্ট আর কি হতে পারে এই মাদ্রাসা ছাত্র আজিজুল হক ব্রাহ্মণবাড়িয়ার উপজেলার তেজখালী ইউনিয়নের গ্রামের কৃষক কামাল মিয়ার ছেলে আজিজুল নরসিংদী সদর উপজেলার মাদবদী এলাকার পৌনাপুর ইসলামের ফাজিল মাদ্রাসার এইচ দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী পড়াশোনার পাশাপাশি তিনি একটা টেক্সটাইল মিলে চাকরি করতেন তার এই আয়ে চলতো পড়াশোনা আর সংসার গত আঠেরোই জুলাই মাদবদী এলাকায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গিয়ে গুলিবিদ্ধ হয় এরপর থেকে তার জীবন যেন থমকে গেছে আজিজুল বলেন কি সঙ্গে সংসারের আলো নিভে যাচ্ছে আমার দুই চোখের দৃষ্টিশক্তি হারালে সংসার কিভাবে চলবে এই চিন্তায় ঘুম আসে সেদিনের ঘটনা বর্ণনায় তিনি বলেন পুলিশ ইচ্ছা করেই আমাদের উপর নির্বিচারে গুলি চালিয়েছিল আমার মাথা এবং মুখের বিভিন্ন অংশে গুলি লাগে বন্ধুরা প্রথমে নরসিংদী সদর হাসপাতালে নিয়ে যায় এরপর ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল পরে জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটও হাসপাতালে যাই তখন রোগীর ভিড়ের কারণে ডাক্তাররা আমাকে রাখতে চান ওই দিনই চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটে অস্ত্রোপচার করা হয় ডাক্তার জানান গুলি লেগে বাচক পুরোপুরি নষ্ট হয়ে গেছে আজিজুলের বাবা কামাল হোসেন বলেন টাকার অভাবে আমার সন্তান অন্ধ হয়ে যাবে এটা আমি ভাবতেই পারছি না বড় ছেলের মৃত্যুর পর আজিজুল সংসারের হাল ধরেছে লেখাপড়ার পাশাপাশি সে চাকরি করে সংসার চালিয়ে আসছে তার চিকিৎসা করার মতো টাকা আমার কাছে নাই এ পর্যন্ত যা চিকিৎসায় খরচ করা হয়েছে তার বন্ধু বান্ধব আমাদের আত্মীয় স্বজনের কাছ থেকে নিয়েছে আমার এই ছেলের কিছু হয়ে গেলে আমরা কীভাবে বাঁচব আজিজুলের মতো হাজারো যুবক এই আন্দোলনের দৃষ্টিশক্তি হারিয়েছে আর আপনার স্বাস্থ্য উপদেষ্টার আহতদের দেখতে যাওয়ার সময় হয় আহতদের একটা তালিকা পর্যন্ত করতে পারে না স্বাস্থ্য মন্ত্রণালয় অনেকে চিকিৎসার জন্য হাহাকার করতেছে টাকার অভাবে চিকিৎসা করতে পারতেছে না এমনিতে আওয়াজ দিচ্ছে সমস্ত চিকিৎসার দায়িত্ব নিলাম খবরের কাগজে কি লেখা হচ্ছে কোনটা বিশ্বাস করব আপনারা চিকিৎসার দায়িত্ব নিছেন নাকি নেন নাই কি আর বলবো আপনার সরকার কিন্তু অস্বাভাবিক দ্রুততায় জনপ্রিয়তা হারাইতেছে ওদের চোখের আলো নিভে গেলেও আগামীর বাংলাদেশ আপনার চোখে দেখতে চাইছিল না ওদের শরীর পঙ্গু হয়ে গেলেও আপনার শক্তিতে উঠে দাঁড়াইতে চাইছিল এটি বিপ্লবী সরকার বিপ্লবী সরকার বিপ্লবের সৈনিকদের দেখভাল করে বিপ্লবকে রক্ষা করে বিপ্লবের মর ধারণ করে প্রফেসর ইউনুস আপনি কি তাদের চোখের আলো হতে পারবেন আপনার উপরে ভর দিয়ে কি পঙ্গু যোদ্ধারা উঠে দাঁড়াতে পারবে কি আদৌ এই ধ্বংসস্তূপ থেকে আবার উঠে দাঁড়াতে পারবে এটা নির্ভর করতেছে একমাত্র এবং একমাত্র আপনার উপরে আমরা পুরা জাতি আপনার দিকেই তাকায় আছি। বিপ্লব যেন রক্ষিত হয় বিপ্লব যেন অগ্রসর হয় বিপ্লব যেন বেহাত হয়ে না যায় আশা করি আমাদের সকলের আকাঙ্ক্ষা আপনি বাস্তবায়ন করবেন। এবং এই সকলের আকাঙ্ক্ষা বাস্তবায়ন করার জন্যে প্রথম যেই কাজটা আপনার নিরঙ্কুশ ক্ষমতা প্রতিষ্ঠিত করবে সারা দেশবাসী আপনার সাথেই আছে সারা দেশবাসী আপনার সাথেই থাকবে ইনকিলাব